হ্যালো হ্যালো, সবাই কি আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? একটু আমাকে জানাবে, একটু আমাকে জানাবে সবাই কি আমার ভয়েস শুনতে পাচ্ছ? হ্যালো, এক এক করে সবাই ক্লাসে জয়েন্ট হও। আজকের কিন্তু টপিকটা খুব ইম্পর্টেন্ট টপিক কিন্তু করাবো, পড়ানোর কোনো বিষয় না, কিন্তু তোমাদের পরীক্ষার খুব ইম্পর্টেন্ট একটা টপিক। অবশ্যই তোমরা কিন্তু এইদিকে নজর রাখো এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। ক্লিয়ার রয়েছে? চলো এক এক করে সবাই জয়েন্ট হও এবং ভিডিওটা একটু শেয়ার করবে। আজকের টপিকটা কিন্তু খুব ভাইটাল হতে যাচ্ছে। চলো, কোন কোন টপিক তোমাকে ভালো করে পড়তে হবে। সবাইকে welcome to SGSCC। এবং তোমরা জানো যে আজকের যে টপিকটা সেটা আগের দিনই তোমাদেরকে আমি জানিয়েছিলাম। সকালবেলায় আমার ক্লাস ছিল বলে আমি 12টার সময় ভিডিওটা দিতে পারিনি, কিন্তু আমি কিন্তু অবশ্যই বেশিক্ষণ না, এটা মোটামুটি একটা 5-10 মিনিট মতন, 10 মিনিটের ভিতরে তুমি আজকে যারা WBP পরীক্ষা দেবে, মানে 30 তারিখে যারা WBP পরীক্ষা দেবে তাদের জন্য খুব হেল্পফুল হবে। তোমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, স্ট্যাটিক জিকে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান কোন অধ্যায়গুলোকে তোমাকে ভালো করে পড়তে হবে। এবং এখানে লেখাটা তুমি দেখতেই পাচ্ছ যে WBP constable sure shot topics, মানে কোন টপিকসগুলো তোমাকে পড়তে হবে। এবং লাস্ট মিনিট কিন্তু রিভিশন, এই 7টা দিন, এই বলতে গেলে আজকে তো 21 তারিখ হয়ে গেছে, আর বলতে গেলে 8টা দিন রয়েছে। এই 8টা দিনে তোমাকে কোন টপিকগুলোকে একটু ভালো করে পড়তে হবে, কোথায় জোর দিতে হবে, কোথায় তুমি গাফিলতি রেখেছো, সেই গাফিলতিটা কিন্তু তোমাকে এই 7 দিনে কিন্তু পূরণ করতে হবে। এই অধ্যায়গুলোকে কিন্তু বেশি বেশি করে কিন্তু তোমাকে দেখতে হবে। সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু শেয়ার করবে, ভিডিওটা একটু শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই একটা লাইক করবে। এবং আজকের টপিকটা তোমাদের জন্য, যারা অনেকদিন ধরে আমাকে মেসেজ করেছিলে, কল করেছিলে যে স্যার কোন কোন টপিকগুলোকে ভালো করে পড়তে হবে একটু গাইড করলে খুব ভালো হয়, এবং তাদের জন্যই, ঠিক আছে। এবং এই অধ্যায়গুলো কিন্তু পড়লে কনফার্ম চাকরি রয়েছে, কারণ এইসব অধ্যায় থেকেই কিন্তু চাকরিতে বেশিরভাগ পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসছে। এবং যারা 30 তারিখের পরীক্ষা, পুলিশের পরীক্ষা দেবে, তাদের একবার হলেও ভিডিওটা কিন্তু দেখো এবং বন্ধুদের কাছে কিন্তু একটু কিন্তু শেয়ার করে দেবে। খুব ইম্পর্টেন্ট একটা topic, last minute revision. Last মিনিটে তুমি কি পড়বে না পড়বে সেটাই কিন্তু আজকে আলোচনা করব।
একটু দাঁড়াও, ফোনটা সাইলেন্ট না করলে কল চলে আসছে। চলো তাহলে আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা অনেক দিন ধরে আশা করেছিলে যে কবে আমি করব এই ভিডিও, সেই ভিডিও কিন্তু পরীক্ষার 7 দিন আগে চলে এসেছে। তোমরা হয়তো বাড়িতে ভালো করে পড়াশোনা করছো এবং তার ভিতরেও আমরা চেষ্টা করছি যে তোমরা এই অধ্যায়গুলোকে কিন্তু একটু ভালো করে কিন্তু নজর দেবে। এখানে যেসব কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে কিন্তু পড়বে, এইটুকুনি কিন্তু মাথায় রাখো। চলো তাহলে আজকের সেরা জিনিস নিয়ে কিন্তু চলে আসছি এবং সেটা হলো লাস্ট মিনিট রিভিশন। আবার চলেছে লাস্ট মিনিট রিভিশন। রিভিশনটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাহলে আজকের প্রথম কি আছে, পোস্টারটা তোমরা দেখতেই পাচ্ছ। যারা এখনো 99 টাকার পিডিএফ তোমরা এখনো নেওনি, 99 টাকার পিডিএফ তোমরা কিন্তু অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে 82 40 37 40 75, এই নাম্বারে কিন্তু তুমি মেসেজ করে কিন্তু পিডিএফটা কিন্তু নিতে পারো মাত্র 99 টাকায়। 4000 এমসিকিউ, 4000 এমসিকিউ কিন্তু এমসিকিউ অ্যান্সার সহ সম্পূর্ণ বাংলায় এমসিকিউ আকার প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু রয়েছে, বুঝতে পেরেছো, প্রত্যেকটা সাবজেক্ট। চলো তাহলে আজকের এবং রেকর্ড ক্লাস তোমরা নিতে পারো SGSCC app download করে মাত্র 11 টাকায় এক বছরের কোর্স কিন্তু তুমি পেয়ে যাবে। চলো প্রথম টপিক কি রয়েছে? প্রথম টপিক রয়েছে ইতিহাস। ইতিহাসে কোন কোন টপিক তোমাকে ভালো করে পড়তে হবে মাথায় রাখো। ইতিহাসের কিন্তু এই টপিকগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। এই অধ্যায় থেকেই কিন্তু ইতিহাস এবারে 2025 সালের WBP পরীক্ষায় কিন্তু আসার মতন কোশ্চেন এই চ্যাপ্টার থেকে কিন্তু থাকবে। একটু ভালো করে দেখবে, ভালো করে কিন্তু বাড়িতে কিন্তু এই চ্যাপ্টারগুলোকে কিন্তু রিভিশন দাও এই 7 দিন, মানে অলরেডি তোমার সিলেবাস কমপ্লিট রয়েছে। এই টপিকগুলো থেকে কিন্তু তোমাকে কোশ্চেন আসতে চলেছে 2025 সালের WBP কনস্টেবলে। সেগুলো কি কি? একটা হলো হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা কিন্তু ভালো করে পড়বে। গৌতম বুদ্ধ, জৈন ধর্ম, মৌর্য বংশ অবশ্যই পড়বে, গুপ্ত বংশ, ষোড়শ মহাজন পদ, দিল্লির সুলতানি শাসন, মুঘল সাম্রাজ্য, ইউরোপিয়ান বণিকদের আগমন মানে ফরাসি, ইংরেজ এবং পর্তুগিজদের যে আগমনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাকে ভালো করে কিন্তু পড়তে হবে। এবং তার সাথে সাথে কি আছে? জাতীয় কংগ্রেস, গান্ধীজি এবং নেতাজি। এই যে টপিকগুলো তোমাদেরকে বললাম ইতিহাসের, কিন্তু এই টপিকগুলোকে তোমাকে বাড়িতে ভালো করে এই 7 দিন ভালো করে রিভিশন দাও। ইতিহাসের কিন্তু এখান থেকেই 2025 সালে তুমি যে ইতিহাস প্রশ্নগুলো আসবে তুমি এই চ্যাপ্টার থেকেই কিন্তু পাবে। সবাইকে বলছি ভিডিওটা কিন্তু একটু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যারা 2025 সালের 30 তারিখে যে WBP কনস্টেবলের পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। এই অধ্যায়গুলোকে তুমি একটু ডিপলি পড়ো, এখানে যেসব কোশ্চেনগুলো রয়েছে সেগুলোকে বারবার করে রিভিশন দাও, কারণ এখান থেকে পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। তারপরে আমরা চলে যাই ইতিহাস। তাহলে বুঝতে পারলে আমি কিন্তু এটা পিডিএফ কিন্তু আমি টেলিগ্রামে কিন্তু দিয়ে দেবো, পিডিএফ টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এবং এই চ্যাপ্টারগুলোকে কিন্তু ভালো করে কিন্তু একটু পড়ো বাবু তোমরা। পরের কোশ্চেন, পরেরটা চলে আসে, পরেরটা কি আছে? ভূগোল। ভূগোল থেকে কি পড়তে হবে? ভূগোল থেকে কিন্তু আমরা কিন্তু এই টপিকগুলো কিন্তু ভালো করে পড়তে হবে বাবু। দেখতেই পাচ্ছ তোমরা বোর্ডে কি রয়েছে, ভারতের প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশটা কিন্তু একটু ভালো করে কিন্তু তোমরা কিন্তু পড়বে এবং তার সাথে সাথে কোস্টাল লাইন, মানে কোস্টাল লাইন মানে কি, আমাদের ভারতের কোস্টাল লাইনটা পড়তে পারো। ভারতের যে কোস্টাল লাইনটা রয়েছে সেটা কিন্তু একটু ভালো করে পড়বে, কোস্টাল লাইনের আশেপাশে যা যা রয়েছে। তার সাথে বর্ডার, বর্ডারটা কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে। বর্ডার, বর্ডার মানে কি, বাংলাদেশ বর্ডার, পাকিস্তান বর্ডার, চীন বর্ডার, তারপর আরো অনেক আমাদের বর্ডার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে কিন্তু তোমাকে কিন্তু নজর রাখতে হবে। নদ নদী, নদ নদী কিন্তু ভালো করে মনে রাখতে হবে। বনভূমি, মাটি, শিল্প, শিল্পর ভিতরে কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখবে কার্পাস বয়ন শিল্প, কাগজ শিল্প, সিমেন্ট শিল্প, লৌহ ইস্পাত শিল্প, এগুলো কিন্তু একটু ভালো করে কিন্তু তোমরা কিন্তু বাড়িতে দেখবে। ভারতের ভূপ্রকৃতি, ভারতের হিমালয়, ভারতের গুরুত্বপূর্ণ বাঁধ, গুরুত্বপূর্ণ জলপ্রপাত, গুরুত্বপূর্ণ হ্রদ এবং পৃথিবী থেকে পৃথিবীর নদ নদী, হ্রদ এবং পর্বত, এগুলো কিন্তু ভালো করে কিন্তু তোমাকে পড়তে হবে। ভূগোলের এই টপিকগুলো কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমাকে দেওয়া হচ্ছে। এই চ্যাপ্টারগুলো মনোযোগ দিয়ে ভালো করে পড়ো। এখান থেকেই এই চ্যাপ্টারগুলো এখন টোটাল অত চ্যাপ্টার পড়ার তোমার কাছে টাইম নেই, কিন্তু এগুলো কিন্তু তোমাকে ভালো করে কিন্তু পড়তে হবে। তাহলে আমরা ইতিহাস জানলাম, ভূগোল জানলাম, এবার চলে আসবো আমরা কি সংবিধান। সংবিধানের কোন অধ্যায়গুলো আমাদের ভালো করে পড়তে হবে? সংবিধান বলো। সংবিধানের কিন্তু সবার প্রথমে সংবিধানের পটভূমি, উৎস, প্রস্তাবনা, নাগরিকত্ব, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পঞ্চায়েত ব্যবস্থা, রাজ্যপাল, ইউপিএসসি, লোকসভা, রাজ্যসভা এবং জরুরি অবস্থা। তাহলে সংবিধানের কিন্তু এই পার্টগুলো কিন্তু তোমাকে একটু ভালো কিন্তু চ্যাপ্টার ধরে ধরে কোশ্চেনগুলোকে কিন্তু পড়তে হবে। সংবিধানের উৎস, প্রস্তাবনা, নাগরিকত্ব, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পঞ্চায়েত, রাজ্যপাল, ইউপিএসসি, লোকসভা, রাজ্যসভা এবং জরুরি অবস্থা ভালো করে কিন্তু তোমাকে পড়তে হবে। এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু সংবিধানের কিন্তু কোশ্চেন থাকবে।
কোনোভাবেই কিন্তু এইসব অধ্যায়গুলোকে কিন্তু মিস করবে না, বাড়িতে ভালো করে কিন্তু পড়তে থাকো, এই অধ্যায়ের থেকেই কোশ্চেন তুমি কিন্তু পেয়ে যাবে পরীক্ষায়। চলো আমরা পরেরটায় চলে যাবো। কি আছে? ইকোনমিক্স। ইকোনমিক্স থেকে আমরা কি পড়বো? ইকোনমিক্স থেকে কিন্তু আমরা পড়বো কি? ইকোনমিক্স থেকে আমরা তিনটে জিনিস পড়বো। এক হলো পঞ্চবার্ষিক পরিকল্পনা, পঞ্চবার্ষিক পরিকল্পনা পড়বো, রিজার্ভ ব্যাংক পড়বো আর ট্যাক্স পড়বো। এই তিনটে কিন্তু ভালো করে কিন্তু পড়তে হবে। ইকোনমিক্স থেকে কিন্তু এই তিনটে কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? কি কি রয়েছে ইকোনমিক্সের? পঞ্চবার্ষিক পরিকল্পনা, রিজার্ভ ব্যাংক এবং ট্যাক্স, এই তিনটে চ্যাপ্টার একটু ভালো করে কিন্তু তুমি পড়ো। এবং যারা ক্লাস দেখছো অবশ্যই ভিডিওটা কিন্তু একটু বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দেবে। লাস্ট মিনিট সাজেশন কোন চ্যাপ্টারগুলো তোমাকে ভালো করে পড়তে হবে সেটাই কিন্তু আমি আজকে আলোচনা করছি। SGSCC ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো, অবশ্যই একটা লাইক কিন্তু দেবে। পরেরটায় চলে আসি জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান লাইফ কি আছে? জীবন বিজ্ঞান থেকে তুমি কি পড়বে? জীবন বিজ্ঞান থেকে তুমি কিন্তু বাবু এই চ্যাপ্টার গুলোকে একটু মাথায় রাখো। জীবন বিজ্ঞান থেকে এই চ্যাপ্টার গুলোকে তোমাকে ভালো করে কিন্তু পড়তে হবে। সালোক সংশ্লেষ, সংবহন, পুষ্টি, রক্ত, মানবদেহ, হরমোন, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং রেচনতন্ত্র। জীবন বিজ্ঞান থেকে তুমি এই চ্যাপ্টারগুলোকে একটু বাবু ভালো করে কিন্তু দেখবে। সালোক সংশ্লেষ, সংবহন, পুষ্টি, রক্ত, মানবদেহ, হরমোন, ভাইরাস ও ব্যাকটেরিয়া এবং রেচনতন্ত্র, এই কটা অধ্যায় তুমি ভালো করে দেখো, দেখবে জীবন বিজ্ঞানে তোমার খুবই এই টপিকগুলোকে যদি তুমি বেছে নিয়ে ভালো করে পড়তে পারো, এর ভিতরেই কিন্তু তুমি সায়েন্সের জীবন বিজ্ঞান থেকে কিন্তু তুমি কমন কিন্তু পেয়ে যাবে। চলো এবার আমরা চলে যাই ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানে কি আছে? ভৌত বিজ্ঞানের কিন্তু যে টপিকগুলো বলা হচ্ছে, ভৌত বিজ্ঞান জীবন বিজ্ঞানের অনেক অধ্যায়, কিন্তু তোমাদেরকে লাস্ট মিনিট আমি সাজেশন তোমাদের দিচ্ছি, এই চ্যাপ্টারগুলোকে কিন্তু একটু কিন্তু ভালো করে কিন্তু তুমি বাড়িতে পড়ো, আর বেশি সময় নেই, ঠিক আছে? তাহলে ভৌত বিজ্ঞান থেকে পড়বে, অ্যাসিড পড়বে, অ্যাসিড পড়বে, ইউনিট একক পড়বে, CGS SI একক যেগুলো রয়েছে, রাসায়নিক সংকেত পড়বে, রাসায়নিক সংকেত থেকে আসতে পারে যে ভিনিগারের রাসায়নিক নাম কি, অ্যাসিটিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি দিতেই পারে, খাবার সোডার রাসায়নিক সংকেত কি, এখান থেকে কিন্তু পরীক্ষায় কিন্তু থাকতে পারে। এবং তারপরে আলো পড়বে, কার্য শক্তি ক্ষমতা পড়বে, তার সাথে তাপ ও শক্তি পড়বে, তাপ ও শব্দ পড়বে, আবিষ্কারক পড়বে, আবিষ্কারক দিতেই পারে, টেলিফোনকে আবিষ্কার করেছে, টেলিভিশনকে আবিষ্কার করেছে, ঠিক আছে? এগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু আসতে পারে আবিষ্কার থেকে। তারপরে তোমাকে এরকম দিতেই পারে যে ভাইরাসকে আবিষ্কার করেছে, ঠিক আছে? তারপরে কি আছে? পর্যায় সারণী। এই চ্যাপ্টারগুলোকে কিন্তু তোমাকে ভালো করে কিন্তু দেখতে হবে। অ্যাসিড, ইউনিট, একক, রাসায়নিক সংকেত, আলো, কার্যশক্তি ক্ষমতা, তাপ ও শব্দ, আবিষ্কারক এবং পর্যায় সারণী। তাহলে ভৌত বিজ্ঞানেরও তুমি টপিক পেয়ে গেলে যে কোন টপিকগুলোকে তোমাকে ভালো করে পড়তে হবে। ইতিহাস বলে ফেললাম, ভূগোল বলে ফেললাম, সংবিধান বলে ফেললাম, তারপরে হলো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং ইকোনমিক্সও কিন্তু বলে ফেললাম। আজকে লাস্ট টপিক কি রয়েছে দেখি। লাস্ট টপিক কিন্তু রয়েছে আমাদের স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্ট্যাটিক জিকের ভিতরে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, এত চ্যাপ্টার এখন বাবু পড়া যাবে না। যেই চ্যাপ্টারগুলোকে তুমি এখানে লেখা রয়েছে এগুলোকে ভালো করে কিন্তু তুমি বাড়িতে পড়তে থাকো। কি আছে প্রথম চ্যাপ্টারে কি রয়েছে? World heritage site. World heritage সাইটটা কিন্তু ভালো করে পড়তে হবে। জনগণনা, রাষ্ট্রসংঘ, গুরুত্বপূর্ণ তারিখ, বুক আবিষ্কার মানে বইকে আবিষ্কার করেছে, রাজধানী ও কারেন্সি, গুরুত্বপূর্ণ বন্দর, অলিম্পিক খেলাধুলা থেকে কিন্তু অলিম্পিক দেখবে, ক্রিকেট দেখবে, ফুটবল দেখবে, আর কিচ্ছু না। খেলাধুলা থেকে অলিম্পিক, ক্রিকেট এবং ফুটবল এই তিনটে টপিক ভালো করে পড়বে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। গুরুত্বপূর্ণ লোকনৃত্য, গুরুত্বপূর্ণ জায়গা ও মন্দির এবং বিভিন্ন ব্যক্তিদের ডাক নাম ও এটা হবে উপাধি, ঠিক আছে, উপাধি, উপাধি, ঠিক আছে। আর হলো নীতি আয়োগ। এই টপিকগুলো কিন্তু তোমাকে ভালো করে কিন্তু দেখতে হবে। স্ট্যাটিক জিকের কিন্তু এই পার্টগুলো খুব ইম্পর্টেন্ট। স্ট্যাটিক জিকের অনেক পার্ট রয়েছে, 70টার উপরে পার্ট রয়েছে, তার ভিতরে আমি বেছে তোমাদের দিলাম। এই টপিকগুলোকে একটু মনোযোগ করে বাড়িতে পড়াশোনা করো। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, জনগণনা, রাষ্ট্রসংঘ, গুরুত্বপূর্ণ তারিখ, বুক আবিষ্কারক, রাজধানী ও কারেন্সি, গুরুত্বপূর্ণ বন্দর, অলিম্পিক, ক্রিকেট, ফুটবল, গুরুত্বপূর্ণ লোকনৃত্য, গুরুত্বপূর্ণ জায়গা ও মন্দির, বিভিন্ন ব্যক্তিদের ডাকনাম, উপাধি এবং নীতি আয়োগ। এই কটা চ্যাপ্টার যদি তুমি ঠিকঠাক করে বাড়িতে কিন্তু পড়তে পারো, দেখবে জিকেতে অবশ্যই অবশ্যই কিন্তু ভালো মার্কস তুমি আনতে পারবে। এবং তোমরা জানো যে প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে কিন্তু আমার জিকে ম্যারাথন ক্লাস থাকে। অনেক ছাত্রছাত্রীরা ক্লাস করছে, ক্লাস দেখছে। যারা এখনো আমার ক্লাসে অ্যাটেন্ড হওনি, যদি ইউটিউবে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন ক্লিক করে রাখো। প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে অলরেডি 35টা ক্লাস কিন্তু হয়ে গেছে। 35টা ক্লাসের পিডিএফ যদি তোমার দরকার পড়ে তাহলে তুমি অবশ্যই এই যে SGSCC এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু যুক্ত হয়ে যাও, তুমি প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু পেয়ে যাবে। 4000 কোশ্চেন করানোর কমপ্লিট করার কথা ছিল, অলরেডি 35টা ক্লাস হয়ে গেছে, আর 5টা ক্লাস তোমাদের পরীক্ষার এক সপ্তাহ আগে কিন্তু আমি শেষ করে ফেলবো। কালকের ক্লাস কেউ মিস করো না। কালকে একটা মেগা ম্যারাথন ক্লাস রয়েছে সকাল 11টা থেকে, এবং অলরেডি মেগা ম্যারাথনে একটা ক্লাস হয়ে গেছে স্ট্যাটিক জিকের পার্ট। স্ট্যাটিক জিকের সেকেন্ড পার্ট ক্লাস আসছে কালকে সকাল 11টা থেকে। সবাইকে বলছি কালকের ক্লাসটা তোমরা অ্যাটেন্ড করো, যেখানে 20টা 24টা টপিক আমরা কিন্তু আলোচনা করব। আগের দিনে আমরা 18টা টপিক করেছিলাম, এই দিন কিন্তু আমরা 24টা টপিক করে আমরা দুটো ক্লাসে স্ট্যাটিক জিকের পুরো পার্ট আমরা কমপ্লিট করব এবং দুটো ক্লাসের টোটাল পিডিএফ কিন্তু তোমরা কালকে ক্লাস শেষে SGSCC Telegram চ্যানেলে পেয়ে যাবে। অলরেডি অনেক ছাত্রছাত্রীরা আমাদেরকে মেসেজ করেছিল যে স্যার প্রথম ক্লাসের পিডিএফটা কি দেবেন না? পিডিএফটা দেবো, 2 নম্বর ক্লাস কমপ্লিট হলে একবারে দুটো পিডিএফ আমি টেলিগ্রামে দিয়ে দেবো। তোমরা এই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। স্ট্যাটিক জিকের প্রত্যেকটা টপিক থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে টপিক ধরে আলোচনা করা হচ্ছে। কালকে 11টা থেকে ক্লাস রয়েছে, কেউ কিন্তু মিস করবে না, সবাই কিন্তু টাইম করে কিন্তু চলে আসবে। তাহলে আজকে আমরা কি কি জানতে পারলাম? এখানে কিন্তু আমরা জানতে পারলাম কিন্তু আজকে কি ইতিহাসের মেন মেন কোন কোন টপিক আমাকে পড়তে হবে সেই টপিক কিন্তু ইতিহাসের বুঝতেই পারলে। এই পিডিএফ কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দেব। ইতিহাসের টপিকগুলো দেখে নাও এবং ভূগোলে কোন কোন টপিক তোমাকে পড়তে হবে সেটা একবার কিন্তু রিভিশন আমি দিয়ে দিচ্ছি। চলো তারপরে কি আছে, সংবিধানে কোন কোন টপিক তোমাকে পড়তে হবে এখানে সব লেখা রয়েছে, আমি আলোচনা করে দিয়েছি। এবং ইকোনমিক্স থেকে 3টে পার্ট, পঞ্চবার্ষিক পরিকল্পনা, রিজার্ভ ব্যাংক এবং ট্যাক্স। তারপরে কি রয়েছে, জীবন বিজ্ঞান থেকে সালোক সংশ্লেষ, সংবহন, পুষ্টি, রক্ত, মানবদেহ, হরমোন, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং রেচনতন্ত্র। ভৌত বিজ্ঞান থেকে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা টপিক কিন্তু লিখে দিচ্ছি। এই টপিকগুলোকে কিন্তু বাড়িতে একটু ভালো করে পড়াশোনা করো। স্ট্যাটিক জিকের পার্টও তোমাদেরকে বলে দিচ্ছি। তাহলে লাস্ট মিনিটের কিন্তু SGSCC তরফ থেকে এবং আমার তরফ থেকে কিন্তু আমি সাজেশন তোমাদেরকে দিয়ে দিলাম। পরীক্ষা শেষে 30 তারিখের পরে অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ হবে, ইউটিউবে দেখা হবে এবং সেই দিন আবার আলোচনা করব যে এখান থেকে তোমাদের কি হেল্পফুল হয়েছে কি হয়নি, ঠিক আছে। এবং আমাদের কিন্তু কল্যাণী এবং রানাঘাট, কল্যাণী এবং রানাঘাটে কিন্তু আমাদের অফলাইন ব্যাচ কিন্তু শুরু হয়েছে, একদম নতুন ব্যাচ, পুলিশ এবং জিডিকে টার্গেট করে এবং রেল এবং এসএসসি কে টার্গেট করে কিন্তু আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে। চাইলে কিন্তু তোমরা আমাদের নতুন ব্যাচে এসে ডেমো ক্লাস করে নতুন ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের যে নাম্বার রয়েছে 9088969137, এই নাম্বারে কল করে তুমি যাবতীয় ডিটেলস কিন্তু তুমি নিতে পারো। চলো টিল then tata, দেখা হবে আজকে সন্ধ্যে 7টার সময় জিকে ম্যারাথন ক্লাসে। এবং কালকে কেউ ক্লাস মিস করবে না, কালকে সকাল 11টা থেকে মেগা ম্যারাথন ক্লাস রয়েছে, অলরেডি লাইভ ক্লাস অ্যালোকেট করে দেওয়া হয়েছে। তোমাদের বন্ধুদের কাছে একটু ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে। কালকে আমরা 500 প্লাস স্ট্যাটিক জিকে 24টা টপিক কিন্তু আমরা কমপ্লিট করব। কমপ্লিটের সাথে সাথে আমাদের স্ট্যাটিক জিকে পুরো দুটো ক্লাসে কমপ্লিট করে দিলাম। চলো টিল then tata, দেখা হবে আজকে সন্ধ্যে 7টার সময়। আজকে ক্লাস নেওয়া হয়নি, আজকে নেওয়া হয়েছে লাস্ট মিনিট সাজেশন, কোন কোন টপিক তোমাকে পড়তে হবে সেগুলো, ঠিক আছে। পিডিএফ আমি টেলিগ্রামে কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। চলো, এবং ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের কাছে। আর একটা যারা যারা ক্লাস দেখলে ভিডিওটা কিন্তু একটু শেয়ার করবে, একটু এইটুকুনি আবদার তোমাদের কাছে। চলো রাতের বেলায় 7টার সময় দেখা হচ্ছে।